সম্মানিত করা হয়, এটা তার কাছে কত ভালো লাগে। আর সেই কাল কিয়ামতের দিন যখন হাজারো লাখো মানুষের সামনে আপনার সন্তানকে পুরস্কৃত করা হবে, আপনাকে পুরস্কৃত করা হবে, এর চেয়ে বড় সম্মান আর কিছুই হতে পারে না। মনে রাখবেন, আজকে আমাদের এই দেশে আপনি যদি দেখেন, যে কোনো ধরনের মানুষের মধ্যে যে ভালো গুণগুলো আছে, সেই ভালো গুণগুলো মানুষের মধ্যে তৈরি করার পেছনে অবদান হলো ওলামায়ে কেরামের। আজকে আপনি একটু চিন্তা করেন, আমাদের দেশে মদের চর্চা নেই ব্যাপকভাবে। মানুষ মদ খাওয়া থেকে মানুষকে বিরত রাখে কে? মসজিদ, প্রতিটা মসজিদে মসজিদে এর বিরুদ্ধে কথা হচ্ছে, প্রতিটা মাহফিলে এর বিরুদ্ধে কথা হচ্ছে। মানুষকে সত্য বলার শিক্ষা কে দেয়? কোথায় এই সত্য বলার আওয়াজ উঠে? মানুষের মধ্যে আখিরাতের ভয়, যেই ভয়ই একমাত্র মানুষকে সব ধরনের অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারে, সব ধরনের দুর্নীতি থেকে বিরত রাখতে পারে, এই শিক্ষা, এই দীক্ষা আমাদের দেশে ওলামায়ে কেরাম দিচ্ছে। আপনি বাংলাদেশটাকে একটু কল্পনা করুন, আজকে আমাদের এই বাংলাদেশে এই মাদ্রাসাগুলো নেই। আপনি একটু কল্পনা করুন, এই যে আমাদের এই আড়িয়ল বাদশাহী মাদ্রাসা, এই মাদ্রাসাটা নেই এই এলাকায়। আপনি একটু কল্পনা করুন, আপনার কল্পনায় দেখবেন এই এলাকার দ্বীনি এই পরিবেশগুলো অনেক কিছু নাই হয়ে যাচ্ছে। আপনি পুরো বাংলাদেশ থেকে বড় বড় মাদ্রাসাগুলো নাই এমন একটা কল্পনা করুন। এরপর বাংলাদেশটাকে দেখবেন, ওই রাশিয়ার আজ থেকে 50, 60, 100 বছর আগে যখন কমিউনিস্টরা রাশিয়ার উপরে দখল করে সব ধরনের মাদ্রাসা ছিল না, বাবা সন্তানকে কোরআন শিক্ষা দিত মাটির নিচের ব্যাংকারে বসে। এমন একটা দেশ ছাড়া কিছুই হবে না। এজন্য আমাদের এই দেশ, এই দেশকে মানুষের মধ্যে যত ভালো গুণ, যত ভালো অভ্যাস, এই সব কিছুর পেছনে মূল অবদান আমাদের দেশের ওলামায়ে কেরাম। আমাদের দেশের পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে ছোট বড় যে সকল মাদ্রাসা আছে, সেই সকল মাদ্রাসাগুলো থেকে জন্ম নেওয়া শিক্ষা দীক্ষা গ্রহণকারী ওলামায়ে কেরাম।
এই জন্য আপনাদের সকলের প্রতি আমার শেষ অনুরোধ, নিজের জীবনটাকে আসুন আমরা নিজের জীবনের হিসাব মিলাই, আর আমাদের নিজেদের সন্তানদেরকে, আমাদের আত্মীয় স্বজনদেরকে, আমার নাতি নাতনিদেরকে দ্বীন শিক্ষা দেই, কোরআন শিক্ষা দেই, তাদেরকে কোরআন ওয়ালা বানাই, যেন তারা আপনার পরবর্তীতে বছরের পর বছর এই পরম্পরায় এই ইলমে দ্বীনের চর্চা চালু রাখতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান করলেন হযরত মাওলানা মুফতি ইলিয়াস সাহেব। এই পর্যায়ে অল্প সময়ে ইনশাআল্লাহ আমাদের সামনে যে মেহমান উপবিষ্ট আছেন ওনার মাধ্যমে আমাদের বাকি পুরস্কারগুলি আমরা এখন ইনশাআল্লাহ ঘোষণা করব। এজন্য যে সমস্ত ছেলেরা পুরস্কার নিবে মেহরবানি করে তারা স্টেজের সামনে এসে পড়লে ভালো হয়, খুব দ্রুত এসে পড়লে ভালো হয়। যে এখনই ইনশাআল্লাহ পুরস্কারের পর পরে ইনশাআল্লাহ আমাদের সর্বশেষ হযরত যিনি বয়ান করবেন ওনার বয়ানও শেষ এবং ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। আর আমরা ইনশাআল্লাহ একেবারে প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আমরা কেউ উঠবো না, অল্প সময়ের মধ্যে পুরস্কার হয়ে যাবে। জি, পুরস্কার লেনেওয়ালা ভাইয়েরা তাড়াতাড়ি আসি, দ্রুত সামনে আসি।
জামিয়া আরাবিয়া বিক্রমপুর বাদশাহী দারুল উলুম মাদ্রাসা আরিয়ল টঙ্গিবাড়ি 2024 সনে বিভিন্ন বোর্ডের পরীক্ষায় মেধা তালিকায় উত্তীর্ণ ছাত্রদের যাদেরকে বৃত্তি দেওয়া হবে তাদের নাম আমি ঘোষণা করছি। হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ, যেটা আমাদের সর্বোচ্চ ক্লাস মাস্টার্স দাওরে হাদিস, এই জমাতে দুইজন জাইয়িদ জিদ্দান পেয়েছে, ফার্স্ট ক্লাস পেয়েছে। একজনের নাম হলো জুবায়ের আহমদ মোমিন শাহী, তার প্রাপ্ত নাম্বার হলো 685। তাকে 2400 টাকা সমপরিমাণ মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মাওলানা জুবায়ের আহমদ মোমিন শাহী।
জাহিদ জিদ্দান, তাকে 2400 টাকা পরিমাণ সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। 2 নাম্বার মাওলানা কাউসার ব্যাপারী, আমাদের মাদ্রাসার ওস্তাদ হয়েছে। মাওলানা কাউসার ব্যাপারী আমাদের মাদ্রাসার এবছর ওস্তাদ, বরিশাল, জাহিদ দান হয়েছে, 667 নাম্বার পেয়েছে, তার 2300 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। কাউসার। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, জমাতে মেশকাত
দেখছেন? কমেন্ট ম্যানেজার 3 সেকেন্ড
জহিরুল ইসলাম, সে পুরা বোর্ডে অর্থাৎ পুরা আমাদের পুরা বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরাবিয়া যে বোর্ড, এর 48তম সে মেধা তালিকায় অবস্থান করেছে, 48তম স্থান সে পেয়েছে। তাকে 5000 টাকা বৃত্তির পরিমাণ তাকে এই মূল্যের কিতাব দেওয়া হচ্ছে।
এলে ভিউজ বাড়তে আছে আমার। কি দেখছেন কি দেখছেন এই দেখেন, দেখছেন?
মাওলানা জহিরুল ইসলাম।
দেখেন না,
মাওলানা শরীফুল ইসলাম মোমিন শাহী, সে মুমতাজ, আগে সে মুমতাজ, তার মোট নাম্বার রয়েছে 657, তাকে 3500 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ কামরুল ইসলাম বরিশাল, জাহিদ জিতান, প্রথম স্থান, প্রথম বিভাগ পেয়েছে, তাকে 2500 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইলিয়াস হাতিয়া, সেও ফার্স্ট ক্লাস জাহিদ জিতান, তাকে 2000 টাকা পরিমাণের মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ মাওলানা আজিজুল ইসলাম মুমিন শাহী, তাকে 1700 টাকা সমমূল্য পরিমাণ কিতাব দেওয়া হচ্ছে। মাওলানা নুরুল ইসলাম, তাকে 1600 টাকা এই পরিমাণ তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ উসমান গনি কুর্মিরা, তাকেও এরকম ভাবে সেও জাহিদ জিতান হয়েছে, প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তাকে 1500 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। জামাতে শরহে বেকায়া, জামাতে শরহে বেকায়া মোহাম্মদ আব্দুল হালিম, তাকে 1500 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। জামাতে নাবিমিদ মোহাম্মদ শামীমউদ্দিন গাইবান্ধা মুমতাজ নাবিমিদ।
কোনো ফায়দা নাই ভাই।
মোহাম্মদ সিদ্দিক দেওয়ান বালিগাঁও মুমতাজ, তাকে 2900 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ আবু রায়হান নীতিরা 2800 টাকা। মোহাম্মদ আমিনুল ইসলাম মুমতাজ 2700 টাকা। মোহাম্মদ উবাইদুল্লাহ শেখ রাউতপুর 2600 টাকা। মোহাম্মদ জাহিদুল ইসলাম মোমেন শাহী 1000 টাকা। মাওলানা মারজান রানী ঢাকা 900 টাকা। মাওলানা ফাহিম হাসান মোহাম্মদ রহমতুল্লাহ টঙ্গিবাড়ি, তাকে 2700 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইসমাইল ব্যাপারী নয়ানন্দ, ওবায়দুল্লাহ শেখ, জাহিদ হাসান, জাহিদ হাসান মোমেন সাহেব,
টেস্টাইজের লাইটের পাওয়ার এত কমইল হয়,
মারজান রারি,
সব গোছাইয়া লাইতেছে, শেষ হয়ে গেল।
মোহাম্মদ ইসমাইল ব্যাপারী নয়ানন্দ, তাকে 700 টাকা পরিমাণের পুরস্কার দেওয়া হচ্ছে।
কি
মোহাম্মদ মুজাহিদ, তাকে 600 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে।
এটি দেখি
জমাতে খুসুসি বিশেষ জমাত, যেটা আমরা এখানে বিশেষ জমাত করেছি, এটার মধ্যে মোহাম্মদ ইমাম হাসাইন ইমাম, তাকে সে 44তম সিরিয়াল মেধাস্থান অধিকার করেছে, 44তম সারা বোর্ডে, তাকে 4000 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে।
আপনারা বইয়ে রয়েছেন।
আসাদুজ্জামান, সে বোর্ডের মধ্যে সর্বোচ্চ মেধা তালিকায় 53, তাকে 3800 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইমাম হুসাইন সিফাত, সে ইমাম হুসাইন সিফাত 69 মেধা তালিকায় সে পেয়েছে, তাকে 3600 টাকার মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ কামরুল মোল্লা শরীয়তপুর, সে মুমতাজ তার পেয়েছে 2000 টাকা। মোহাম্মদ আজহারুল ইসলাম মুমিন শাহী মুমতাজ, তাকে 1900 টাকা। মোহাম্মদ হুসাইন আহমদ সরকার শরীয়তপুর মুমতাজ, তাকে 1800 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ রোমান ব্যাপারী 1700 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ আসিফ সিয়াম জাহিদ জিদ্দান প্রথম শ্রেণীতে পাশ করছে, তাকে 1000 টাকা সমমূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ জিয়াদ প্রথম শ্রেণী 900 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ শফিকুল ইসলাম জামালপুর, তাকে 800 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ রিফাত, তাকে 700 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ আনাস হাওলাদার আরিয়ল, তাকে 600 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। হেফজ 30 পারা মোহাম্মদ হাবিবুর রহমান নওগাঁ মুমতাজ, সে সর্বোচ্চ মেধাস্থান অর্থাৎ তৃতীয় স্থান, সারা বোর্ডের মধ্যে সে তৃতীয় স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর 100, 200 থেকে 198। তাকে 3000 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইমান বরিশাল মুমতাজ, তাকে 1500 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ আবু রাহাত বাগেরহাট মুমতাজ, তাকে 1500 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ জুনাইদ মোমেন শাহী, তাকে 1000 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ ইমরান লক্ষ্মীপুর মুমতাজ, তাকে 800 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ হুসাইন কুমিল্লা মুমতাজ, তাকে 700 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ নাজমুস সাকিব সোনারং মুমতাজ, তাকে 650 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ নাজিম ইসলাম নাইম বরিশাল মুমতাজ, 600 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে। মোহাম্মদ মুর্শেদ বরিশাল মুমতাজ, তাকে 600 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে।
ভাই ওরে কি এটি কি এটি শেষ হোক পুরস্কার।
জমাতে তাইসির শেখ ফরিদ, শেখ ফরিদ, শেখ ফরিদ মুমতাজ, তাকে 2000 টাকা মূল্যের পুরস্কার দেওয়া হচ্ছে।
এটি কি হতো এটি দিতেছে
হেফজখানা মোহাম্মদ হাবিবুর রহমান নওগাঁ মুমতাজ, হাবিবুর রহমান 1000 টাকা মূল্যের।
পাগল হয়েছে।
মোহাম্মদ ইমান বরিশাল মুমতাজ 900 টাকা মূল্যের পুরস্কার। মোহাম্মদ জুনায়েদ হুসাইন মমিন শাহী মুমতাজ 850 টাকা মূল্যের। মোহাম্মদ আবু রাহাত বাগেরহাট
10:30টার বেশি।
লাইভটি এখানে শেষ হলো।
800 টাকা মূল্যের।